সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাকিস্তানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ভারত। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইওর দায়িত্ব ছাড়লেন মীর স্নিগ্ধ। রাতে দেশ ছাড়তে পারেন জাপা মহাসচিব চুন্নু। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা হাসনাতের। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে হাসনাতের নেতৃত্বে অবস্থান শুরু। বিমানবন্দরে কার ফোনে ছাড়া পেলেন আব্দুল হামিদ, যা বললেন হান্নান মাসুদ। নয় মাস পরে আব্দুল হামিদ দেশ ছেড়েছেন, এটা সরকারের বড় ব্যর্থতা, মন্তব্য সারজিস আলমের। আব্দুল হামিদের দেশত্যাগের সহযোগীদের ধরতে না পারলে পদ ছেড়ে দেব, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আব্দুল হামিদের দেশত্যাগ, এসপি প্রত্যাহার, আরও তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা। মাহফুজ আসিফ আওয়ামিলিগ নিষিদ্ধ চান, কিন্তু কারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, প্রশ্ন হাসনাত আবদুল্লার। আওয়ামী লীগের বিচারে সরকারের নতুন উদ্যোগ, জানালেন উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পাকিস্তানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ভারত। এবার পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতে পরপর বিস্ফোরণে কেঁপে উঠেছে ভারত। আখনুর, সাম্বার মতো জায়গায় বাজছে সাইরেন। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে একাধিক রকেট উড়ে এসেছে ভারত সীমানায়। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাকিস্তানি হামলা প্রতিহত করতে সক্রিয় করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, বৃহস্পতিবার রাতে পাকিস্তানের মোট আটটি ক্ষেপণাস্ত্র ভারত ধ্বংস করেছে। পাক হামলার নিশানায় ছিল মূলত জম্মু কাশ্মীরের বিমানবন্দর সাম্বা, আরএসপুরা, আরিনা সংলগ্ন এলাকা। খবরে বলা হয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানো হয়েছে। পাশাপাশি জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দুটি পাকিস্তানি ড্রোন ভূপাতিত করা হয়েছে। জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দর, পাঠানকোটের বিমান বাহিনীর ঘাঁটিতে সাইরেন বাজছে। সাইরেনের শব্দ শোনা গেছে বারামুলা, কুপওয়ারার মতো এলাকাতেও। এছাড়া শহরের নানা প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুধু জম্মু নয়, সীমান্ত সংলগ্ন পাঞ্জাবের বিভিন্ন অংশ ব্ল্যাকআউট অর্থাৎ আলো নিভিয়ে রেখেছে ভারত। পাঞ্জাবের হোশিয়ারপুরের ডেপুটি কমিশনার আশিকা জৈন জানিয়েছেন, ভারতীয় বিমান বাহিনীর নির্দেশে শহরে ব্ল্যাকআউট করা হয়েছে। প্রশাসন বলছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ব্ল্যাকআউট চলবে। পাকিস্তানের ভয়ে অমৃতসরও ব্ল্যাকআউট করে রেখেছে ভারত।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইওর দায়িত্ব ছাড়লেন মীর স্নিগ্ধ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে পদত্যাগ করেছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের চতুর্থ বোর্ড সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। স্নিগ্ধ এখন এ ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ছাত্র জনতার আন্দোলনে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর বড় ভাই। গত বছরের বারো সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠনের কথা জানানো হয়। সে সময় স্নিগ্ধকে এ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়েছিল। পরে একুশ অক্টোবর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলমকে। সে সময় স্নিগ্ধকে এ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়। সারজিস আলম অবশ্য গত জানুয়ারিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব থেকে সরে যান। তিনি বর্তমানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্বে আছেন। রাতে দেশ ছাড়তে পারেন জাপা মহাসচিব চুন্নু। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু আজ বৃহস্পতিবার রাতে দেশ ছাড়তে পারেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বৃহস্পতিবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। আবু হানিফ তার পোস্টে বলেছেন, আমাদের কাছে তথ্য রয়েছে আজ রাতে আওয়ামী দোসর জাপার মহাসচিব দেশ ত্যাগ করতে পারেন। বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবহিত করা হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে হাসনাতের নেতৃত্বে অবস্থান শুরু। গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগের বিচার নিশ্চিত দলটিকে নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এ কর্মসূচি শুরু হয়। জানা যায়, বৃহস্পতিবার রাত দশটায় যমুনার সামনে উপস্থিত হন হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে মিছিল নিয়ে সেখানে জড়ো হচ্ছেন আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনকারীরা। এর আগে বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন হাসনাত। তিনি ওই পোস্টে বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত আজ রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। তিনি আরো বলেন, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামিলিগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সাথে আমরা নাই।
বিমানবন্দরে কার ফোনে ছাড়া পেলেন আব্দুল হামিদ, যা বললেন হান্নান মাসুদ। বুধবার দিবাগত রাতে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তিনি থাইল্যান্ডে গেছেন বলে জানা গেছে। তবে বিমানবন্দরে আব্দুল হামিদকে আটকানো হয়েছিল বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ। তার দাবি, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অফিস থেকে ফোন পেয়েই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ছেড়ে দেওয়া হয়। ওই পোস্টে তিনি বলেন, আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেওয়া হলো, এরপরও কি ইন্টারিমকে জুলাই বিপ্লবের সাপোর্ট করে যাবে? তিনি আরো বলেন, সরি, হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। নয় মাস পরে আব্দুল হামিদ দেশ ছেড়েছেন, এটা সরকারের বড় ব্যর্থতা, মন্তব্য সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছেন, এটা সরকারের বড় ব্যর্থতা। এজন্য সরকারের প্রধান উপদেষ্টা ও ডক্টর আসিফ নজরুলকে জবাবদিহি করা উচিত। বৃহস্পতিবার বিকেলে তার নিজ জেলা পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার বারোয়াউলিয়ার মাজারে ওরস উপলক্ষে মেলা পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের তিনি এসব কথা বলেন। সার্জিস বলেন, আওয়ামী লীগের যে কয়েকজন সুবিধাভোগী bangladesh এ ছিল তার মধ্যে আব্দুল হামিদ একজন। ক্ষমতার অপব্যবহার করে তিনি যা যা করেছেন তার অনেক উদাহরণ রয়েছে। তিনি বলেন, হাজারো শহীদ ও অর্ধলক্ষ আহতের রক্তের উপর এই সরকার দাঁড়িয়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এটা ভুলে গেলে চলবে না। এই সরকার এখন পর্যন্ত একটা হত্যা মামলার বিচার করতে পারেনি, এখন পর্যন্ত একটা মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে পারেনি। এগুলো না করার পূর্বে নির্বাচনের কথা বললে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। নির্বাচনের সময়সীমা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমরা শুধু মৌলিক সংস্কার চাই। আব্দুল হামিদের দেশ ত্যাগের সহযোগীদের ধরতে না পারলে পদ ছেড়ে দেব বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের সহযোগীদের শাস্তির আওতায় আনতে না পারলে পদ ছাড়ার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দিনাজপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে কার্যালয় ত্যাগের সময় জুলাই বিপ্লব আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের তোপের মুখে ওই ঘোষণা দেন তিনি। শিক্ষার্থীদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দেশ ত্যাগে যারা সহায়তা সহযোগিতা করেছেন তাদের কাউকে ছাড় দেয়া হবে না, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, কোনো অবস্থাতেই ছাড় দেয়া হবে না। ঘটনায় যারা জড়িত অবশ্যই শাস্তির আওতায় আনা হবে, যোগ করেন তিনি। যদি তাদের শাস্তির আওতায় আনতে না পারেন তাহলে কি হবে? শিক্ষার্থীদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পদ ছেড়ে দেব।
মাহফুজ আসিফ আওয়ামিলিগ নিষিদ্ধ চান, কিন্তু কারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন? এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, মাহফুজ, আসিফ, নাহিদরা নিজেদের নিরাপত্তার স্বার্থেই আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধ ঘোষণা চান, কিন্তু সেক্ষেত্রে কারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের চিহ্নিত করুন। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের বিচার প্রশ্নে যারা মাহফুজ আলমের উপর ক্ষোভ ঝাড়ছেন তারা হয় অন্যের খেলার খুঁটি হচ্ছেন, না হলে তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে। তিনি বলেন, মাহফুজ, আসিফ, নাহিদরা নিজেদের নিরাপত্তার স্বার্থেই আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধ ঘোষণা চান, কিন্তু সেক্ষেত্রে কারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের চিহ্নিত করুন। হাসনাত আবদুল্লাহ বলেন, মূল সমস্যা চিহ্নিত না করে সে ব্যাপারে কথা না বলে ব্যক্তিগত ক্ষোভ, ঈর্ষা বা গোষ্ঠীগত স্বার্থোদ্ধারের জন্য যারা মাহফুজদের টার্গেট করছেন, আওয়ামিলিগ ফিরে আসার দায় নিতে হবে আপনাদেরও। আওয়ামী লীগের বিচারে সরকারের নতুন উদ্যোগ, জানালেন উপদেষ্টা। গণহত্যায় জড়িত দল হিসাবে আওয়ামী লীগের বিচার হবে বলে প্রত্যয় ব্যক্ত করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, দল হিসাবে আওয়ামী লীগের বিচারের প্রভিশন যুক্ত করা হবে, ফ্যাসিস্ট লীগের বিচার হবেই। তিনি আরো বলেন, বিচার কাজ ত্বরান্বিত করতে ট্রাইব্যুনাল দুই গঠিত হচ্ছে।